নমস্কার, গুড মর্নিং। আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে সকলকে আমি শুভেচ্ছা জানাই। আমরা চাই আমরা জিতি। আমাকে অনেকে প্রশ্ন করেছে যে আজকের টিমে, আজকের যে খেলা সেখানে ফেভারিটকে। যদি ফেভারিটের কথা বলতে হয় তাহলে আমি বলবো নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া 50-50। খেলাগুলো যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে, প্রথমে আমি নিউজিল্যান্ডের কথায় আসি। তাদের যে দুটো ব্যাটসম্যান রচিন রবীন্দ্র এবং কেন উইলিয়ামসন, তারা কিন্তু অসাধারণ ফর্মে রয়েছে। এই দুটো ব্যাটসম্যান কিন্তু ট্রফি ছিনিয়ে নিয়ে চলে যেতে পারে। এর সাথে রয়েছে লাথাম, ইয়ং এবং ফিলিপস, এর সাথে সাথে ডেভন কনওয়ে। এরা কিন্তু নিজের দিনে মার্কাটারি ব্যাটসম্যান এবং তারা যথেষ্ট ভালো পারফর্ম করার ক্ষমতা রাখে। তাদের যে অলরাউন্ডার বিভাগের দিকে যদি তাকাই তাহলে দেখা যাবে ফিলিপস, ব্রেসওয়েল এবং তার সাথে সাথে অবশ্যই স্যান্টনার। তাদের যেমন স্পিন বোলিং তেমনি তাদের ব্যাটিং গভীরতা তারা কিন্তু বাড়ায়। তাদের যে বোলিং দক্ষতা সেখানে কাইল জেমিসন এবং স্পেশালি ম্যাট হেনরি, এই দুটো প্লেয়ার কিন্তু অসাধারণ বোলিং করছে। এরপরে তাদের ফিল্ডিংটা যদি একটু খেয়াল করেন আপনারা, এই পুরো টুর্নামেন্টে বিরাট কোহলির যে ক্যাচটা নিয়েছিল আপনারা দেখে নেবেন যে হাফ চান্সকে তারা ফুল চান্সে পরিণত করছে। সুতরাং তাদের টিমটা কিন্তু অসাধারণ, দুর্ধর্ষ একটা টিম। এরপর গত যে ম্যাচ হয়েছে সেখানে কেন উইলিয়ামসনের যে পারফরমেন্স সেটা কিন্তু অসাধারণ ছিল। সে কিন্তু খুব ডেঞ্জারাস ব্যাটসম্যান হতে পারে আমাদের জন্য। আমরা যদি ইন্ডিয়ার দিকে তাকাই তাহলে রোহিত শর্মা একা যেদিন খেলবে সেদিন একার হাতে ম্যাচটাকে শেষ করে দেবে, এটা আমরা জানি। কিন্তু রোহিত শর্মার সেই ইনিংসটা দীর্ঘস্থায়ী হচ্ছে না, আসছে একটা বিস্ফোরক ব্যাটিং করে দিয়ে চলে যাচ্ছে। শ্রেয়স আইয়ার, শুভমান গিলের ওপরে আপনারা ভরসা রাখতে পারেন, কারণ তারা দুটো প্লেয়ারই যথেষ্ট ভালো এবং তারা ইনিংস তৈরি করার এবং টিমকে একটা ভালো জায়গায় পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখে। বিরাট কোহলির দিকে যদি আমরা তাকাই তাহলে পুরানো বিরাট আমাদের কাছে ফিরে এসছে। অনেক সমালোচনা হয়েছে তার নামে, কিন্তু পুরো চ্যাম্পিয়ন্স ট্রফি জুড়ে সে যেভাবে ফিটনেসটাকে প্রদর্শিত করছে আমাদের কাছে, এক রানকে দু রান নিচ্ছে এবং লুজ বল পেলে বাউন্ডারি ওভার বাউন্ডারি মেরে দিচ্ছে এবং পুরো খেলাটাকে কম্পিউটার গেমের মতো নিয়ে যাচ্ছে। এর সাথে সাথে যদি আপনি দেখেন আমাদের টিমের অলরাউন্ড পারফরমেন্স, সেখানে রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া এবং আমাদের অক্ষর প্যাটেল, এরা কিন্তু অসাধারণ পারফর্ম করে চলেছে। স্পেশালি অক্ষর প্যাটেল কিন্তু তার জায়গাটা খুব ভালো করে বুঝে নিয়েছে, ব্যাটিং যেমন করছে বোলিংও তেমনি করছে। এরপর আপনারা আমাদের বোলিং বিভাগে যদি আসেন সেখানে কুলদীপ যাদব এবং শিবি বরুণ কিন্তু অসাধারণ মানে স্পিন বল করছে। স্পেশালি শিবি বরুণ কিন্তু একটা ভালো জায়গায় রয়েছে। একটা খটকার কথা আমি বলি, খুব সম্ভবত 2000 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা নাইরোবিতে যে খেলাটা হয়েছিল সেখানে সৌরভ গাঙ্গুলি ক্যাপ্টেন ছিল, সেখানে আমরা হেরে গিয়েছিলাম। তো সেটা আমি আজকেও ভুলতে পারিনি সেই কষ্টটা। আর রিসেন্টলি 2024-এ যে সেমিফাইনাল হয়েছে সেই সেমিফাইনালে আপনারা যদি দেখেন তাহলে সেখানেও আমাদের স্বপ্নভঙ্গ হয়েছিল। 2024 না, 2019-এর যে সেমিফাইনাল।
আরেকটা কথা, রিসেন্টলি ঘরের মাঠে কিন্তু আমরা হোয়াইট ওয়াশ হয়ে গেছি 3-0 নিউজিল্যান্ডের কাছে। এটা আমাদের কাছে একটা বড় কাটা। যাই হোক, আমরা চাইবো যে আজকে আমাদের দেশের প্লেয়াররা তাদের যে পারফরমেন্স এটাকে কন্টিনিউ করুক শুধুমাত্র আজকের খেলাটার জন্য, তাহলেই আমরা চ্যাম্পিয়ন হয়ে যাব এবং ট্রফি আমাদের দেশে চলে আসবে। আমরা অবশ্যই রাত্রিবেলা সেলিব্রেট করব। সুতরাং সকলেই আমরা বলবো, ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া।